এবার যেখানে সেইখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট ভাই দেশের তরে বিরাট মানত অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত ভোট হলো ভাই দেশের বিরাট ভানো অজাগাতে ভোট দিলে ভাই হবে আনো দেশ বাঁচাতে দিন বাঁচাতে বাচাতে দিন বাচাতে সদা সজাগ থাকা চাই যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেবো ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই তোর মাথাতে কাঁঠাল রেখে খাইল চিরকাল ভোটের দাবার গুটি হয়ে চলবি কত কাল তোর মাথাতে কাঠালে রেখে খাইলো চির কাল ভোটের দাবার গুটি হয়ে চলবি কাল এবার তোদের জানতে হবে এবার তোদের জাগতে হবে আনতে হবে দিনের জয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট না ভাই এবার যেখানে সেখানে ভোট না ভাই এবার যেখানে সেখানে ভোট না ভাই 嗯。Mm. Mm.